সুপ্রিয় দর্শক, RP ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকের আয়োজন আমাদের ভাত খাওয়া প্রতিযোগিতা। আধা কেজি চালের ভাত, বুটের ডাল, মাংস সহ আমাদের প্রতিযোগী পাঁচজন। যে খাওয়া প্রথম শেষ করবে সে হবে প্রথম, যে পরে শেষ করবে সে হবে দ্বিতীয়, তারপরে যে শেষ করবে সে হবে তৃতীয়। এইভাবে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্ধারণ করব। সুপ্রিয় দর্শক, আবারও আমি বলছি, আমাদের খাওয়ার প্রতিযোগিতা এক্ষুনি শুরু হবে। RP ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসেন পরামানিক।
আপনি কি আধা কেজি চালে ভাত খেতে পারবেন?
ইনশাল্লাহ পারবো।
ইতিপূর্বে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন?
জি না।
ঠিক আছে। আপনার নাম কি?
মোহাম্মদ আবু তালেব পরামানিক।
আপনি কি আধা কেজি চালের ভাত খেতে পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করব।
কোনো প্রতিযোগিতায় ইতিপূর্বে অংশগ্রহণ করেছিলেন?
জি না।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুর রউফ।
আপনি কি আধা কেজি চালের ভাত খেতে পারবেন?
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
ইতিপূর্বে কোনো এই ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন?
না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল জালাল আকন্দ।
আপনি কি আধা কেজি চালের ভাত খেতে পারবেন?
খাইতে পারবো ইনশাল্লাহ, খাইতে পারবো আমি।
ইতিপূর্বে কোনো এই ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন?
না, করিনি কোনোদিন।
ধন্যবাদ। আপনার নাম কি?
আব্দুল লতিফ উদ্দিন শেখ।
আপনি কি আধা কেজি চালের ভাত খেতে পারবেন?
খাইতে পারবো ইনশাল্লাহ।
ইতিপূর্বে কি কোনো এই ধরনের খাওয়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন?
না।
আপনার বয়সটা কত?
আমার বয়স হলো ৭৩ বছর।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আপনারা খান। সুপ্রিয় দর্শক, এখন আমাদের খাওয়ার প্রতিযোগিতা এক্ষুনি শুরু হবে। সেই সঙ্গে সর্বশেষে আমি আরেকটি কথা বলতে যাচ্ছি। RP ফুড চ্যালেঞ্জের পরিচালক উদ্যোক্তা আমাদের এরশাদুল ইসলাম আজাদ ভাইকে ধন্যবাদ জানাই এই ধরনের আয়োজন করার কারণে। পরবর্তীতে যেন এই ধরনের আরও আয়োজন উনি করেন, আমি অনুরোধ জানাচ্ছি। আপনারা এখন শুরু করেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন, 1 2 3।
কেউ হাসবে না।
হ্যাঁ, কেউ কথা বলবে না,
হাসবে না, খারাপ কথা।
এবার পানি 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 দিবা। আপনারা সুস্থভাবে শান্তভাবে খান। দেখা যাক আমাদের প্রতিযোগিতা শুরু হয়েছে, কে প্রথম হন আমরা এটা দেখব। আপনারা সুস্থভাবে খান, খুব সুস্থভাবে খান। কেউ আসবে না,
ওদিকে যা, কুড়ি কুড়ি খারাপ হলো, উমরে দাও, বেড়ে চলে উমরে দাও।
কেউ আসবে না।
আমরা সবাই তালি দিয়ে প্রতিযোগীদেরকে উৎসাহিত করি।
পানি দিবে এখন, আপনি ওদিকে যান।
তার সিস্টেম ঠিক আছে, তার ওই সিস্টেমই ঠিক আছে, খালি গিলা নাই, ঠিক আছে।
কেউ মামু একটু পিছেও, একটু পিছেও মামা, একটু পিছেও। খাওয়ার প্রতিযোগিতা খুব সুন্দর হচ্ছে, আপনারা শান্তভাবে খান। কারো কোনো সমস্যা হলে আপনারা খাওয়া ছেড়ে দিবেন। ডাল দাও, ডাল খাই যেন ডাল দাও। তুমি আরেকটু এই এই তোরা পিছু, পিছাও সবাই। হ্যাঁ, শান্তভাবে খাও। হ্যাঁ।
পানি খাও, পানি খাও, পানি। হ্যাঁ, পানি দাও, খাই। পানি দাও, পানি দাও, পানি খাও, পানি খাও। না, না।
হয়েছে।
নির্ধারণ হয়ে গেছে, তোমরা খেতে পারলে খাও, না।
তাওয়ায় ভাত দিয়ে আসতে পারেন, এখনই আসতে পারেন, এখন আস্তে পানি খাও, পানি আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, পানি খাও। সুপ্রিয় দর্শক, RP FOOD চ্যালেঞ্জের আয়োজিত ভাত খাওয়া প্রতিযোগিতার অনুষ্ঠান এইমাত্র শেষ হয়ে গেল। আমাদের এই ভাত খাওয়া প্রতিযোগিতায় যিনি প্রথম হয়েছেন, দ্বিতীয় হয়েছেন, তৃতীয় হয়েছেন, আমরা তিনজনকে নির্ধারণ করেছি। প্রথম হয়েছেন আমাদের মোহাম্মদ জালাল উদ্দিন আকন্দ, ওনাকে পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আমাদের এই পুরস্কার বিতরণ করছেন আমাদের RP FOOD চ্যালেঞ্জের নির্বাহী সদস্য, আমাদের টিমের একজন সদস্য শামিমা আক্তার। আমাদের এই ভাত খাওয়া প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ হাসান আলী প্রামাণিক, ওনাকে।
আপনার অনুভূতিটা কি, মানে এই অংশগ্রহণ করলেন ভাত খাওয়ার প্রতিযোগিতায়?
এটা অংশগ্রহণ করছি, এটা মানে কোনোদিন করিনি, এটা একটা
হ্যাঁ হ্যাঁ, এবারটা করেছেন, তার জন্য পুরস্কার আপনার আটা।
হ্যাঁ।
আমাদের এই ভাত খাওয়া প্রতিযোগিতায় আজকের আয়োজনে তৃতীয় হয়েছেন মোহাম্মদ আবু তালেব প্রামাণিক, তাকে পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। পুরস্কার দিচ্ছেন আমাদের শামিমা আক্তার।
কখনো কি আদেশের চালের ভাত খেয়েছিলেন?
খেয়েছিলাম, হ্যাঁ। হ্যাঁ জি।
খেয়েছিলেন? ধন্যবাদ আপনাকে খাওয়ার জন্য।
আমি এখানে ভাই।